হরে কৃষ্ণ। আজ পরম পুরুষোত্তম পরাৎপর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব। এই জন্মাষ্টমী মহোৎসবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে গিয়ে ভালোবেসে কে কী নাম দিয়েছেন, চলুন আমরা আজকে জেনে নিই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামাবলী, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের 108 নাম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত কোটি নাম, কিন্তু তার মধ্যে 108টা অন্যতম। চলুন আজকে আমরা জেনে নিব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রধান 108টা নাম কি বা অষ্টোত্তর শতনামাবলী কি।
জয় জয় শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামাবলী কি জয়। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণার সাগর। জয় জয় গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জনম যায় দিনে দিনে। দিন গেল মিশা কাজের, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণের চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবারে তরে সংসারে আইনু, মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ঢলবাঙ্গি পরে, কালরূপে সংসারতে পক্ষ ভাষা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দেবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বারে। শ্রীনন্দয় রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদবাচদন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক রাখ নাম ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল রাম রাখাল রাজাবাই। ননীচোরা নাম রাখে যাতে গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী। চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে ঘর্গ ধ্যানেতে জানিয়া। কম্বমুনি নাম রাখে দেব চক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজরাজ রাখে নাম শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর রাখে নাম দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদামা রাখিল নাম দরিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির রাখিল নাম দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গালের ঠাকুর।
বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব রাখে নাম শ্রীলক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী রাখে নাম বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নরসিংহ মুরারি। দৈত্যারি দ্বারকানাথ দরিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠের বৈকুণ্ঠনাথ কমলারপতি। বাসুদেব প্রদ্যুন্মাদি চতুর্ব্যূহ সহ, মহৈশ্বর্যপূর্ণ হয়ে বিহার করহ। অনিরুদ্ধ সংকর্ষণ নরসিংহ বামন, মৎস্যকূর্ম বরাহাদি অবতারগণ। ক্ষীরোদশায়ী হরি গর্ভোদক বিহারী, কারণ সাগরে শক্তি মায়াতে সঞ্চারী। বৃন্দাবন কর লীলা ধরি গোপবেশ, সে লীলার অন্ত প্রভু নাহি পায় শেষ। পুতনা বিনাশী কর সংকট ভঞ্জন, তৃণাবর্ত বককেশী ধেনুক মর্দন। অঘারি গো বৎসহারি ব্রাহ্মণ মোহন, গিরি গোবর্ধনধারী অর্জুন ভঞ্জন। কালীয় দমনকারী যমুনা বিহারী, গোপকুল বস্ত্রহারী শ্রীরাস বিহারী। ইন্দ্রদর্পনাশকারী কুঞ্জ মনোহরী, চাণূর কংসাদিনাশী অক্রূর নিস্তারী। নবীন নৈরদকান্ত শিশু গোপবেশ, শিশি শিখিপুচ্ছ বিভূষিত ব্রহ্ম পরমেশ। পীতাম্বর বেণুধর শ্রীবৎসলাঞ্ছন, শ্রী গোপ গোপী পরিবৃত্ত কমল নয়ন। বৃন্দাবন বনচরী মদন মোহন, মথুরা মণ্ডলী চারী শ্রী যদুনন্দন। সত্যভামা প্রাণপতি রুক্মিণী রমন, প্রহ্লাদ জনক শিশুপালাদি দমন। উদ্ধবের গতিদাতা দ্বারকার পতি, ত্রিভুবন পরিত্রাতা অখিলের গতি। শাল্মদন্ত বক্রনাশী মহিষ বিলাসী, সাধুজন ত্রাণকর্তা ভুবার বিনাশী। পাণ্ডবের সখা কৃষ্ণ বিদুরের প্রভু, ভীষ্মের উপাস্য দেব ভুবনের বিভু। দেবের আরাধ্য দেব মুনিজনগত, যোগী ধ্যেয় পাদ পদ্ম রাধিকার পতি।
রসময় রসিকায় নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর। কল্পতরী কমল লোচন ঋষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ। চিন্তামণি চতুর্বাহু দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অন্ত না অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা। ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। শতভার সুবর্ণ গোকোটি কর্ণদান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। শুন ওরে নাম ভাই, কর নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম ভজ জীব আর সব মিছে, পলাইতে পথ নাই যম আছে পিছে। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানেতে নাহি পায়, সে হরি বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপু করি উদর বিদীর্ণ, প্রহ্লাদ করিল রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু করিলা ব্রাহ্মণ, দ্রৌপদীর লজ্জা হরি কইল নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে শ্রীনন্দের নন্দন, মথুরায় কংসধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধাদি কালীয় দমন, দ্বিজ হরিদাস কহে নাম সংকীর্তন। ইতি শ্রী শ্রীকৃষ্ণ নাম অষ্টোত্তর শতনামাবলী সমাপিত।
হরে কৃষ্ণ, ধন্যবাদ সকলকে।